হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা অসাধারণ স্বাদের মিষ্টির রেসিপি নিয়ে। রাজস্থানের বিখ্যাত একটা মিষ্টি গেওয়া মিষ্টি। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদ, একদম রসালো। তার উপরে আছে মালাই। এই মিষ্টিটা দেখতে একদম মৌচাকের মতো, খুবই সুন্দর। তোমরা এই মিষ্টিটাকে দেখলে মনে করবে এই মিষ্টিটা বানানো কত নাই কঠিন, কিন্তু একদম সহজে তোমরা বানিয়ে নিতে পারবে রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। একবার যদি বানিয়ে খাও, বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই রসালো। আর ছোট থেকে বড় যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবে একদম সহজে। মাত্র সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তোমরা এই গেওয়া মিষ্টিটা তৈরি করতে পারবে। আমরা অনেকে এই মিষ্টিটাকে বাবরসা নামেও চিনে থাকি। গেওয়া বলো আর বাবরসা বলো, যে যেই নামে চিনে থাকো, রাজস্থানের এই বিখ্যাত মিষ্টিটা ঘরেতে একবার ট্রাই করে দেখবে আর বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদের হয়। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম ঘি। এখানে আমি 4 চামচ ঘি নিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে তৈরি করতে চাও তাহলে ঘিটার পরিমাণ বেশি নেবে। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা মিষ্টি রেডি করব, তাই 4 চামচ ঘি নিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম একটা মিক্সি বল। মিক্সি বলের মধ্যে ঘিটা ঢেলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব ফ্রিজে থাকা বরফ টুকরো। এখানে আমি 4 টুকরো বরফ দিয়েছি। ঘিয়ের সঙ্গে বরফের টুকরোগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে কিছুক্ষণের মধ্যে ঘিটা জমে যাবে, একদম মাখনের মতো হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি এই মিষ্টিটা তৈরি করতে চাও তাহলে কিন্তু তেল দিয়ে এই মিষ্টিটা তৈরি করতে পারবে না। এই মিষ্টিটা তৈরি করতে গেলে ঘি অবশ্যই লাগবে, ঘি ছাড়া এই মিষ্টিটা হবে না। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে বরফের টুকরোগুলো গলে গেছে আর ঘিটা একদম মাখনের মতো হয়ে গেছে। এরপর এখানে নিয়ে নিলাম এক বাটি ময়দা। আমি ময়দা দিয়ে মিষ্টিটা রেডি করব। এইবার একটু একটু করে ময়দা দিয়ে ঘিয়ের উপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই কাজটা কিন্তু তোমরা হাত দিয়ে করবে, হাত দিয়ে না করলে হবে না। এই মিষ্টিটা একটা ম্যাজিকের মতো, যখনই ঘরেতে তৈরি করবে তখন বুঝতে পারবে। বাকি ময়দাগুলো আমি দিয়ে দিলাম আর হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি ঘিয়ের সঙ্গে। এরপর ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম, কিন্তু ব্যাটারটা এখনও রেডি হয়নি। আর এখানে দিয়ে দিলাম ছোটো সাইজের বাটিতে এক বাটি বেসন। বেসনটা দিলে মিষ্টির কালারটা সুন্দর আসে আর একদম ক্রিপসি হয়। বেসনটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এইবার ব্যাটারটাকে ছেঁকে নিতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস না থেকে যায়।
ব্যাটারটার মধ্যে অনেকগুলো দানা দানা আছে, হাত দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ছেঁকে নিতে হবে যাতে করে স্মুথ একটা ব্যাটার রেডি হয়ে যায়। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখন এই মিষ্টিটা রেডি করতে যাবে, নর্মাল পানি দিয়ে এই ব্যাটারটা রেডি করলে মিষ্টিটা বানানো যাবে না। ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে এই ব্যাটারটা রেডি করতে হবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা ছেঁকে নিলাম আর একদম হাত দিয়ে সুন্দর করে লাম্পসগুলো ভেঙে ব্যাটারটা রেডি করে নিলাম। দেখো ব্যাটারটা ঠিক এরকম পাতলা করে রেডি করতে হবে। চামচের মধ্যে দেখো পাতলা একটা লেয়ার, ঠিক এরকম হলে ব্যাটারটা পারফেক্ট গেওয়া মিষ্টির জন্য রেডি। এই মিষ্টিটা ঠান্ডা ব্যাটার দিয়ে রেডি করতে হবে, তাই আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম। আর এখানে বানিয়ে নেব চিনির শিরা মিষ্টিটার উপর দেওয়ার জন্য। নিয়ে নিলাম এক বাটি চিনি, এর মধ্যে দিয়ে দিলাম 3টা আস্ত এলাচ। দেখো বন্ধুরা, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হলে নামিয়ে নিতে হবে। আর এখানে বসিয়ে দিলাম চুলোর মধ্যে একটা প্যান, দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড দুধ, দিয়ে দিলাম 1 কাপ গুঁড়া দুধ। লিকুইড দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছি। দেখো বন্ধুরা, মালাইটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এখানে মিষ্টিটা রেডি করার জন্য নিয়ে নিলাম একটা সসপ্যান। এই সসপ্যানটার মধ্যে আমি আজকে মিষ্টিটা রেডি করে দেখাবো। তোমরা যে যেরকম বড় সাইজের পাত্রটা নেবে, মিষ্টির সাইজটা সেরকমই হবে। সসপ্যানের মধ্যে তেল দিয়ে দিলাম আর চুলোর উপর বসিয়ে দিলাম। তেলটা বেশি পরিমাণে দিতে হবে, না হয় মিষ্টিটা সুন্দর হবে না। আর এখানে ব্যাটারটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। আর এখানে তেলটা গরম হয়ে গেছে। এইবার একটু একটু করে আমি চামচ দিয়ে মাছ বরাবর ব্যাটার দেব। ব্যাটারটা যত ঠান্ডা থাকবে মিষ্টিটা ততই সুন্দর হবে। মাছ বরাবর ব্যাটারটা দিতে হবে। মাঝখানটা খালি হয়ে চারপাশে জালি জালি হয়ে মিষ্টিটা রেডি হতে থাকবে। ঠিক একই রকম করে ব্যাটারটা দিয়ে মিষ্টিটা রেডি করতে হবে। এরকম করে ব্যাটার দেওয়ার পর দেখবে চাকের মতো হয়ে মিষ্টিটা রেডি হয়ে আসবে। আমি এখানে যতটুকু ব্যাটার রেডি করেছি 2টা মিষ্টি রেডি করা যাবে, এর বেশি হবে না। তোমরা যদি চাও বেশি পরিমাণে এই মিষ্টিগুলো রেডি করে খাবে, যত খাবে এর চেয়ে বেশি খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদের হয়। দেখো বন্ধুরা, ব্যাটার দিতে দিতে চাকটা অনেকটাই বড় হয়ে গেছে। মাঝখানটা যখন চাকে ভরে যাবে তখন মিষ্টির মাঝ বরাবর একটু ফাঁকা করে দিতে হবে, যাতে করে মাঝখানটা একটুখানি ফাঁকা থেকে যায়।
তোমরা চাইলে রুটি বেলার বেলুন দিয়ে এই কাজটা করতে পারো, নয়তোবা চামচ দিয়ে করলে হবে। আমি তো এখানে চামচ দিয়ে করেছি। দেখো বন্ধুরা, মিষ্টিটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি একটু তেলের নিচে একটু ডুবিয়ে দিলাম, যাতে করে পুরাটা মিষ্টি একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে যায়। মিষ্টির কালারটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখনই নামিয়ে নেব। ভিডিওটা অনেকটাই বড় হয়েছে, তাই আমি স্পিডটা বাড়িয়ে দিয়ে ভিডিওটা করেছি। দেখো বন্ধুরা, এই মিষ্টিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই মিষ্টিগুলো এতটাই মুচমুচা হয়, একদম হাত দিয়ে ধরতে গেলে ভেঙে পড়ে যায়। মিষ্টিটা যখন নামাবে, চামচ বা একটা ছুরি দিয়ে মাঝখানের ফাঁকা অংশে চামচ বা ছুরিটা দিয়ে নামালে হবে। নামানোর ভিডিওটা এখানে ডিলিট হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। ঠিক একই রকম করে আমি আরেকটা মিষ্টি রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দুইটা মিষ্টি আমি রেডি করে নিলাম। যতটুক ব্যাটার আমি রেডি করেছিলাম দুইটা মিষ্টি হয়েছে। দেখো মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরকম সুন্দর করে যদি তোমরা ঘরেতে বাবারসা বা গেওয়া মিষ্টি তৈরি করে খাও, তাহলে বাজার থেকে আর কিনে খেতে হবে না। এখন আমি একটা মিষ্টির মধ্যে প্রথমে দিয়ে দেব চিনির শিরা। মিষ্টির চারপাশ ঘুরিয়ে সুন্দর করে চিনি শিরাটা বেশি পরিমাণে দিয়ে দেব। তো তোমাদেরকে বলি বন্ধুরা, রাজস্থানের বিখ্যাত গেওয়া মিষ্টিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। চিনি শিরাটা দেওয়া হয়ে গেছে। এবার মালাইটা দিয়ে আমি সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। মিষ্টির সাইডের অংশটা বাদ দিয়ে মাঝখানের ফাঁকা অংশটা বাদ দিয়ে সুন্দর করে আমি মালাইটা সেট করে নিচ্ছি। রসে ভরা এই বিখ্যাত স্বাদের মিষ্টিটা ঘরেতে একবার অবশ্যই ট্রাই করবে। দেখো বন্ধুরা, মালাইটা আমি সুন্দর করে সেট করে নিলাম। এবার ওপর দিয়ে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তোমরা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এই ডেকোরেশনটা করলে হবে। আমি এখানে কয়েকটা কাঠবাদাম কুচি কুচি করে কেটে ওপর দিয়ে দিয়ে দিলাম। আরেকটু সুন্দরের জন্য ফুলের পাপড়ি দিয়ে আরেকটু ডেকোরেশন করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ফুলের পাপড়িগুলো দেওয়ার পর মিষ্টিটাকে কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর খেতেও তেমন স্বাদের। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।